আমাদের উচিত আমাদের উচিত হলো আমরা আল্লাহর ইবাদতের পাশাপাশি মা বাবার হকের প্রতি সোচ্চার থাকা। এখন হয়তো বলতে পারেন, হুজুর আমার তো মাও নাই বাবাও নাই, দুজনই বিদায় হয়ে গেছে। হাদিসের মধ্যে সুন্দর কথা আসছে, মা বাবা যখন কবরে চলে যায়, মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, আল্লাহ সন্তানরে বলে, রে মা বাবার সন্তান, তুই তোর মা বাবার কবরের পাশে যাইয়া দাঁড়াইবি, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার দুরূদ শরীফ পাঠ কইরা আমি আল্লাহর কাছে হাত উঠাইবি, আমি আল্লাহ তোর হাত নামাবো না। অর্থাৎ আল্লাহ সন্তান বই হাত ফেরাইয়া দেবে না। তোর মা বাবা নাই, তুই তোর মা বাবার সাথে যাদের সম্পর্ক ছিল তাদের সাথে ভালো ব্যবহার করবি। যারা তোর বাবার বন্ধু ছিল, যারা তোর মার বন্ধু ছিল, যারা তোর মা বাবার প্রতিবেশী ছিল, তাদের সাথে ভালো আচরণ করবি। তখন মা বাবার হক আদায় করা হয়ে যাবে। আজকে বর্তমান জামানায় দেখা যায় মা বাবা যখন দুনিয়া থেকে চলে যায়, আমি আপনি বড় সড় কইরা একটা গরু কাইটা খাওয়াই, ঠিক না? চল্লিশে বলি, চল্লিশে। কোরআন হাদিসের কোথাও নাই। আপনারা কোথায় বানাইছেন, কোন হুজুর আপনার ঘরে পড়াইছে সেটা হুজুরই জানে আর আপনারা জানেন। কিন্তু দেখবেন এই জেবত খাওয়াইতে যাইয়ে কত মানুষের যে নামাজ কাজা হয় আল্লাহ ভালো জানে। যে পাকায় সেও নামাজ পড়ে না, যে গরু কিনে সেও নামাজ পড়ে না, যে গরু কাটে সেও নামাজ পড়ে না, ফজরের নামাজের খবর নাই। গোস্ত নিয়ে টানে টানি, কেউ বট নিয়ে টানে, কেউ পাও নিয়ে টানে, কেউ মাথা নিয়ে টানে, ঠিক না? বাঁকা বাঁকা শুরু হয়ে যায়। এর পরে ভালো কইরা বাবুর্চি দিয়া পাকাইলা, ভালো মতো খাওয়াইলা, ফদের মাঝে মানুষ যাইতে যাইতে বলে গোস্তের মাঝে জাল বেশি হয়ে গেছে, ডাইলটা ফাঁকে একটু ভালো হইছে, খাইলে তো অল্প কটায় খাইলাম, তাও তো শুধু ডাইল দিয়ে খাইলাম, খাদিমদার ভালো না। বলেন এই সমস্ত খানার মাঝে জীবনে কেউ কইছে নি আলহামদুলিল্লাহ খুব ভালো হইছে? দোয়া যখন হাত উঠাইছেন, বড় জাবতের আয়োজন করছেন, বলেন যখন ইমাম সাহেব হাত উঠাইছে ওই সময় আপনার দিলটা কি আল্লাহর দিকে ছিল না গোস্তর পাতিলের দিকে ছিল? কথা বুঝেন নাই মনে হয়? আচ্ছা, আপনার মা বাবা যখন মারা যাবে তখন দিলটা যেরকম ভাঙা ভাঙা না? আচ্ছা, ওই সময় যখন আপনি হাত উঠান, আরে ছেলে খারাপ হোক, যখন মা বাবা দুনিয়া থেকে চলে যায় দিলটা ভাঙা হয়ে যায় না, দিলটা নরম হয়ে যায় না? ওই সময় যখন আপনি হাত উঠেন, বলেন হাতটাকে দুনিয়ার কোনো দিকে থাকেনি, ওই সময়টা একবারে সোজা ওই দিকে যায়, আর ওই সময় চোখের পানিও ঝরে। জেবত খাবাইলে এটা হয়নি, এই পরিবেশ হয়নি। আপনার চিন্তা হলো আই খাইছে চারশো মানুষ কইছি, আল্লাহ জানে গোস্ত কি বাবস্তি কম পাকাইছে না বেশি পাকাইছে, কি পেরেশানি বাইরে। এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। ওই যে একটু আগে হাদিস শুনাইলাম, নবীজি বলছেন যখন মা বাবা তোমার দুনিয়ায় থাকবে না, কি করবা? কবরের পাশে যাইবা, মা বাবার কথা স্মরণ কইরা সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, দুরূদ শরীফ পড়া হাত উঠাইবা। আল্লাহ ওই হাত ফিরায় না, সন্তানের ওই হাত আল্লাহ ফিরায় না, সন্তানের চোখের পানি আল্লাহ ফেরায় না, ওস্তাদের চোখের পানি ছাত্রের জন্য ফেরায় না, মা বাবার চোখের পানি তার সন্তানের জন্য ফেরায় না, সন্তানের চোখের পানি মা বাবার জন্য ফেরায় না, মাজলুমের চোখের পানি জালেমের জন্য ফেরায় না। মনে রাখবেন, মুসাফিরের চোখের পানি, সন্তানের চোখের পানি, মা বাবার চোখের পানি, মাজলুমের চোখের পানি, এগুলো আল্লাহ দরবারে কবুল হয়ে যায়। এই জন্য যখন দিলটা ভাঙা থাকবে, দিলে মহাব্বত থাকবে, মা বাবার মহাব্বত থাকবে, একা একা মা বাবার জন্য হাত উঠাইবেন। একবারই মোল্লা মুন্সিয়া দোয়া করাইতে হবে এটা শর্ত নয়, এটা শর্ত নয়। হ্যাঁ, এটা করা যায়। যিনি আল্লাহ পাকের সাথে যার সম্পর্ক আছে, যার ইবাদতের মর্যাদা, যার ইবাদতের স্থান আমার চাইতে ভালো, ওই লোকটা দোয়া নিশ্চয়ই কবুল হবে। এটা করা যায়, তাকে দিয়ে তার কাছে আমি দোয়া চাওয়া, আমার সন্তানের জন্য দোয়া চাওয়া, আমার মা বাবার জন্য দোয়া চাওয়া। আপনার দৃষ্টিতে যদি ওই আলেম আপনার কাছে মনে হয় ওনার সাথে আল্লাহর সাথে সম্পর্ক আছে, ওনার কলবের সাথে আল্লাহর সাথে নেটওয়ার্ক আছে, ওনার কলবটা পরিষ্কার, ওনার উপরে যদি আপনার মহাব্বত থাকে, তখন শরীয়ত সম্মত যেটা ওইভাবে দোয়া করবেন, দেখবেন আল্লাহ কবুল করবে। আর যখন বেজাল লাগাইয়া দিবেন, বেজাল বেজাল যখন বেজাল লাগাইয়া দিবেন, তখন দেখবেন দোয়া কবুল হবে। খবরদার, এই সমস্ত নাজায়েজ কাজ আমরা করব না। জেবত খাবাতে যাইয়া যদি চার ভাই থাকে, এক ভাই দুর্বল থাকে, বাকি তিন ভাই সাপ দেয়, কারো গুতু লই হইলেও গরু টিয়া দেওয়া লাগবে, হয় না বিষয়টা এমন? আচ্ছা, এই বিষয়ে কি হাদিসে আছে? এতে সাবে বইরা, সামাজিক সাবে বইরা কি করে, ওনার তৌফিক নাই, তারপরও বিশ হাজার টাকা কারো থেকে ধার দিয়ে আইনা গরু কিনায়, দোয়া কবুল হবে? কোরআন হাদিস বাদ দিলাম, এক জায়গায় রাখলাম, আপনার সাধারণ জ্ঞানে কি বলে দোয়া কবুল হবে? আহা, আর এখন আপনি এই যে এখন মসজিদে আসছেন, আমাদের বাইরের কোনো উদ্দেশ্য আছে না? একটু পরে দুই রাকাত নামাজ পড়বো, নামাজের পরে দোয়া হবে। আপনার মা নাই, আপনার বাবা নাই, কেউ সন্তান হারাইছেন, কেউ বাবা মা হারাইছেন, এমন আমরা আছি না, কেউ আত্মীয় স্বজন হারাইছেন। বলেন, এখন আমাদের মসজিদের ভিতরে আমাদের মনের যে অবস্থা, একটু আগে কি অবস্থা ছিল না? এখন তো অবস্থাটা ভালো আছে না? এখন দিলটা নরম আছে, আলোচনা যতটুকু শুনছেন দিলটা তো নরম আছে, ঠিক না? তো এখন আমি হাত উঠাইলে তো এটা অবশ্যই কবুল হবে, কিন্তু যখন আমি এখান থেকে বের হয়ে যাব, দিলের হালত খারাপ হয়ে যাবে, দিল চলে যাবে দুনিয়ার ভিতরে, আমি হাত উঠাইলে কাজ হবে কোথায়?
ভাই বুঝলেন, আপনি আপনার মা বাবার জন্য সদকা করেন, এটা জায়েজ, এটা না জায়েজ কিছু না। তবে আপনাকে নবীজি বলেছেন, আপনি কাঁদার জন্য বলেছেন, সন্তানকে বলেছেন তুমি তোমার মা বাবার জন্য চোখের পানি ছাড়ো, এটা মক্কা মদিনার ইমানের চাইতেও বেশি কবুল হবে। আবার মা বাবাকে বলছেন তোমার সন্তানকে যদি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে চাও তাহলে হাত এটা আল্লাহ দিকে রাখো, দেখবা সন্তান আল্লাহ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।